তো আমি তো থাকি আমার স্কুলের কাছাকাছি একটা ভাড়া বাড়িতে। তো আমার এখান থেকে School হচ্ছে 13 কিলোমিটার মতো, যেহেতু স্টেশনের পাশে, ফ্যামিলি নিয়ে থাকার সুবিধার জন্য। তো ইলেকট্রিক স্কুটি আমার, তো গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে সকাল সকাল একদম। সকাল সকাল কেন আপনারা তো জানেন যে মর্নিং স্কুল শুরু হয়ে গেছে এবং আমাদের স্কুলও মর্নিং স্কুল হচ্ছে। তো সকাল সকালে যেতে হবে একদম সকালে একদম উঠে স্নান করে, স্নান করলে <clears throat> একটু ফ্রেশ লাগে। তো স্কুলে চলে আসলাম স্কুটি নিয়ে। স্টুডেন্টও কম এসছে। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে 6:30 থেকে স্কুল শুরু, আমরা 7টা করেছি কারণ অনেক স্টুডেন্টের সমস্যা হবে। এই 6:35 বাজে এবং আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি বলতে মানে ঈদের পরের দিন তো একটু চাপটা এখানে কম থাকে। তো যেহেতু এখানে ঈদটা বেশি মানুষ সংখ্যক পালন করে, তো স্টুডেন্টের পড়ানোর পর লাস্টে হচ্ছে যে স্টুডেন্টরা বেরিয়ে যাচ্ছে মিড ডে মিলের জন্য, সবাই থালা বাসন ধুচ্ছে। এবং এই ঘরে হচ্ছে যেহেতু ওই পাশে সিআরপিএফদের ক্যাম্প হচ্ছে, যেখানে আগের চ্যানেলের ভিডিওতে মানে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কোথায় খাওয়ানো হচ্ছে, তো ওইখানে সিআরপিএফের ক্যাম্প হচ্ছে, তো ওইখানে খাওয়ানোটা হচ্ছে না, তো এইখানে হল রুমে আমাদের খাওয়ানো হচ্ছে। এই যে স্টুডেন্ট। চলো আজকে এই পর্যন্ত, চলো টাটা।